মানুষ সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত। তারা জমিনে আল্লাহর প্রতিনিধি খলিফা হিসেবে নিজের আত্মপরিচয় জানা ছাড়া যথাযথভাবে দায়িত্ব আজ্ঞাম দেওয়া সম্ভব নয়। মানব জীবনের পর্যায়ক্রমিক পরিবর্তন বড়ই রহস্যময়। বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য এ বিবর্তন একটি অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয়। যারা নিজেদের সত্তাকে জানতে পেরেছে তাদের পক্ষে তাদের প্রভুকে জানাও সহজতর হয়ে যায়। এজন্য বলা হয়েছে, মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারল সে তার প্রভুকেও চিনতে পারল। এখন আমরা মানব জীবনের বিভিন্ন স্তর সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল হাজ্জের ৫ নম্বর আয়াতে বলেছেন, হে লোক সকল, যদি তোমরা পূর্ণ স্থানের ব্যাপারে সন্দিহান হও তবে ভেবে দেখো আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, এরপর বীর্য থেকে, পরে জমাট রক্ত থেকে, তারপর পূর্ণাকৃতি বিশিষ্ট ও অপূর্ণাকৃতি বিশিষ্ট মাংসপিণ্ড থেকে তোমাদের কাছে ব্যক্ত করার জন্য। আর আমি এক নির্দিষ্টকালের জন্য মায়ের গর্ভে যা ইচ্ছে তা রেখে দেই। এরপর আমি তোমাদেরকে শিশু অবস্থায় বের করি, যাতে তোমরা যৌবনে পদার্পণ করো। তোমাদের মধ্যে কেউ কেউ মারা যায় এবং কাউকে নিষ্কর্মা বয়স পর্যন্ত পৌঁছানো হয়। এ আয়াতে মানব সৃষ্টির স্তরগুলো আলোচিত হয়েছে। এ আয়াতে বর্ণিত মানব সৃষ্টির স্তরগুলোকে প্রধান দুভাগে ভাগ করা যায়। প্রথম স্তর, তিনি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সকল মানুষের সৃষ্টির উপাদানের মাটির ভূমিকা অপরিসীম। মানুষের জীবন ধরনের সকল উপাদান মাটি থেকেই উৎপন্ন হয়। ফসল, ফল, যাবতীয় উদ্ভিদ ও গাছ গাছরা মাটি থেকেই সৃষ্টি। এগুলো খেয়েই প্রাণী জীবন ধারণ করে। এরপর বলা হয়েছে তিনি বীর্য থেকে মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র বীর্য থেকে। উদ্দেশ্য হলো তাকে পরীক্ষা করা। আমরা তাকে শোনা ও দেখার শক্তি দিয়েছি। হে আয়াতে মানুষকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টির কথা বলা হয়েছে, আর তা হলো কে স্রষ্টার আদেশ নিষেধ মেনে চলে আর কে চলে না তা পরীক্ষা করা। তিনি আরও বলেন, মানুষকে দেখা উচিত কি বস্তু থেকে সে সৃজিত হয়েছে। সে সৃজিত হয়েছে সবে গিয়ে সজ্বলিত পানি থেকে। এটা নির্গত হয় মেরুদণ্ড ও বক্ষ পাঁজরের মধ্য থেকে। জমাট রক্ত 40 দিন পর নির্মিত বীর্য রক্তপিণ্ডে পরিণত হয়। পূর্ণাকৃতি কিংবা অপূর্ণাকৃতি বিশিষ্ট মাংসপিণ্ড 40 দিন পর রক্তপিণ্ড মাংসপিণ্ডে পরিণত হয়।
পরবর্তী 40 দিনে মাংসপিণ্ড মানবকৃতি ধারণ করে। এরপর তিনি অসীম কুদরতের বলে 9-10 মাস সন্তানকে মায়ের গর্ভে একটি আকারে রেখে দেন। শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়। শিশুর শৈশবকাল বাল্যকাল পর্যন্ত সম্প্রসারিত হয়। এটাই শিশুদের গড়ার উপযুক্ত সময়। কাঁচা মাটি দিয়ে কুমার যেভাবে ইচ্ছা মতো যেভাবে পাতিল তৈরি করে, তেমনি কচি কাঁচা শিশুকেও গড়া যায়। যৌবনকাল মনোবিজ্ঞানীদের মতে 18 কিংবা 19 বছর থেকে 40 বছর পর্যন্ত হচ্ছে যৌবনকাল। এ দৃষ্টিকোণ থেকে কৈশোর হচ্ছে যৌবনের প্রাথমিক স্তর। যৌবন হচ্ছে শক্তি সামর্থ্যের মূল্যবান সুপ্ত সোনার খনি। যৌবনের শক্তি সামর্থ্যকে আল্লাহর আদেশ নিষেধ পালনের কাজে লাগানোর জন্য আদেশ দেওয়া হয়েছে। তাই যৌবনকালের আলাদা জবাবদিহি করতে হবে। সূরা হজ্জে বর্ণিত 5 নম্বর আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন, এরপর কিছু লোক মারা যায় কিংবা ক্ষুদ্র বয়স পর্যন্ত জীবন লাভ করে। বয়স বেশি পেলে বেশি বেশি ইবাদত করে আল্লাহর পুরস্কার লাভের সুযোগ রয়েছে। নিষ্কর্মা বয়সে ইচ্ছা থাকলেও শক্তির অভাবে ইবাদত করা কষ্টকর হয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 68 নম্বর আয়াতে বলেছেন, আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে কুজোকুঞ্জ করে দেই, তবুও কি তারা বুঝে না? কুজো অবস্থায় উল্লেখ করে আল্লাহ বিবেকবান যুবক যুবতীদেরকে সতর্ক করে দিয়েছেন। এ কথাটিকে তিনি নিম্নভাবে ব্যক্ত করেছেন, আমরা মানুষকে সর্বোত্তম অবয়ব আকৃতিতে সৃষ্টি করেছি, অতঃপর তাকে ফিরিয়ে দিয়েছি হীন অবস্থার চেয়েও নিচ অবস্থায়। বার্ধক্যের জরা জীর্ণতা মূল্যবান যৌবনের কথা স্মরণ করিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তিনি সে সত্তা তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেছেন। অতঃপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানির নির্যাস থেকে। এরপর তিনি তাকে সুষম করেছেন, তাতে রূহ সংজ্ঞার করেছেন এবং তাদেরকে দেন কান, চোখ এবং অন্তর। তোমরা সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। এখানে কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে তুচ্ছ পানি তথা বীর্য থেকে মানব সৃষ্টি করা হয়েছে। এরপর মাতৃগর্ভে রূহ ফুঁকে দেওয়া হয়েছে। এখানেও প্রতিটি স্তর অত্যন্ত কৌশলপূর্ণ এবং বৈজ্ঞানিক রহস্যের চৌরাস্তা। এমন নিপুণ সৃষ্টির কৌশল দেখেও অসংখ্য মানুষই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে।
এক কথায় আল্লাহ অন্তর একটি আয়াতে বলেছেন, তোমাদের আপন সত্তার মধ্যে রয়েছে অনেক নিদর্শন, তোমরা কি তা দেখো না? মানব সৃষ্টি সম্পর্কে আরও পরিষ্কার ধারণা দিয়ে আল্লাহ মানুষকে আরও বেশি সজাগ করতে চান। তিনি আরেকটি আয়াতে বলেছেন, তিনিই তো তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা, তারপর শুক্র দ্বারা, অতঃপর জমাট রক্ত দ্বারা, তারপর তোমাদেরকে বের করেন শিশুরূপে, অতঃপর তোমরা যৌবনে পদার্পণ করো, এরপর বার্ধক্যে উপনীত হও। তোমাদের কারো কারো এর পূর্বে মৃত্যু ঘটে এবং তোমরা নির্ধারিত কালে পৌঁছও, আর তোমরা যাতে বুঝো। এটা পবিত্র কোরআনুল কারিমে সূরা আল মুমিনের 67 নম্বর আয়াত। হে আয়াতে 6টি সৃষ্টির স্তরের কথা উল্লেখ করা হয়েছে। ১ মাটি, ২ শুক্র, ৩ রক্তপিণ্ড, ৪ শিশু, ৫ যুবক, ৬ বৃদ্ধ। বৃদ্ধ হওয়ার আগেও কেউ মারা যায়, আর কেউ নির্ধারিত হায়াত পর্যন্ত পৌঁছে। সৃষ্টির বিভিন্ন পর্যায়গুলোতে জ্ঞানীদের জন্য রয়েছে চিন্তার খোরাক। একজন মুসলিম গবেষক ও ডাক্তার সৃষ্টির সকল পর্যায় নিয়ে চিন্তা করলেন, অবশ্য আল্লাহর খাঁটি গোলামে পরিণত হতে পারে। যুবক যুবতী যেন নিজের শক্তি সামর্থ্যে ডাবতে মৃত্যুর কথা ভুলে না যায়। লক্ষ লক্ষ যুবক যুবতী মৃত্যুবরণ করেছে এবং তাদের যৌবন মাটিতে মিশে গেছে। প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 55 নম্বর আয়াতে বলেছেন, এ মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তাতে আবার তোমাদেরকে ফিরিয়ে আনব এবং তা থেকেই আবার তোমাদেরকে হাশরে উঠাব। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে মানব জীবনের পরিবর্তনগুলো কিছু আলোচনা করা যাক। প্রথমে বলা হয়েছে মায়ের গর্ভে অবস্থানকালী মেয়াদ, ২ জন্মের পর থেকে ১ বছর, ৩ স্কুল পূর্ব বয়স ২ থেকে ৪ বছর, ৪ স্কুলকালীন বয়স ৫ থেকে ১৫ বছর, ৫ কৈশোর ১১ থেকে ২০ বছর, ৬ ২১ থেকে উপরের দিকে বার্ধক্যের পূর্ব পর্যন্ত। চিকিৎসা বিজ্ঞানের পর্যায়গুলো ছাড়াও আরও কিছু বিষয় সাধারণভাবে বিবেচনা করা যায়। যেমন ৪০ বছর বয়সে যৌবন সম্পূর্ণ পরিপূর্ণ লাভ করে। এ কারণে নবীরা ৪০ বছর বয়সে নবুয়ত লাভ করেন, কিন্তু পরবর্তীতে ক্রমে তা ক্ষয় হতে থাকে এবং বার্ধক্যের প্রাথমিক লক্ষণগুলো একটার পর একটা দেখা যায়, যেমন দাঁত পড়া, চুল পাকা, ডায়াবেটিক্স, রক্তচাপ এবং হৃদয় রোগ ইত্যাদি জটিল রোগে আক্রান্ত হওয়া। ইসলামের দৃষ্টিতে কৈশোর খুবই গুরুত্বপূর্ণ। বালেগ হলেই শরীয়তের আদেশ নিষেধ মানা অপরিহার্য হয়ে পড়ে। নাবালেগের উপর শরীয়তের বিধান কার্যকর হয় না, তারা নিষ্পাপ। মনোবিজ্ঞানীদের মতে কিশোর কিশোরীদের বয়সসীমা হল ১০ থেকে ১৯ বছর। এ সময়ের প্রধান বৈশিষ্ট্য হল দ্রুত শারীরিক পরিবর্তন। ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে পরিবর্তন কয়েক বছর আগে শুরু হয়।
তাই বলা যায় শারীরিক পরিবর্তন মেয়েদের বেলায় 10 থেকে 16 বছর এবং ছেলেদের বেলা থেকে 13 থেকে 19 বছর পর্যন্ত। সাধারণভাবে কিশোর কিশোরীর বয়সসীমা 10 থেকে 19 বছর পর্যন্ত বলা হয়। এ বয়সে তারা লম্বা হয়, বিভিন্ন অঙ্গ এবং যৌনাঙ্গ সুগঠিত হয়, পাকস্থলী, ফুসফুস ও হৃৎপিণ্ড উল্লেখযোগ্য হারে বাড়ে। সম্মানিত আল্লাহর বান্দা বান্দিরা, আজকে আমাদের আলোচনার বিষয় ছিল যে যুবক যুবতীর সাথে ফেরেশতা হাত মেলাই। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন তাহলে ইনশাআল্লাহ আগামীকাল থেকে এর পরের পর্ব দেয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।